গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা কিন্তু জানেন যে হামস্টার কিন্তু অলরেডি পেমেন্ট দিছে, ঠিক আছে? তো এখানে বিষয়টা হচ্ছে আপনারা কীভাবে এটা চেক করবেন, অনেকে হয়তো বুঝতে পারেন না কীভাবে চেক করবেন বা কেমনি কি। তো প্রথমে এগুলো বলে দিচ্ছি, আমি কথা লম্বা করব না। আপনারা হামস্টারে ঢুকবেন, ঢোকার পরে যে এখানে দেখেন এয়ারড্রপ নামে যে একটা অপশন আছে, এয়ারড্রপে যাবেন। তো এয়ারড্রপে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পারতেছেন আপনাদের টোটাল যে একটা অ্যামাউন্ট দেখাবে, আপনারা এখানে কত টোকেন আর্ন করছেন। তো এখানে আপনারা দেখতে পারতেছেন আমার কিন্তু 322টা টোকেন দেখাচ্ছে। তো এখানে মেইন কথা হচ্ছে আমি 322টা কীভাবে পাইছি, এখানে কিন্তু দেখেন আপনারা 241টা হচ্ছে পেসিভ ইনকাম, ঠিক আছে? তো পেসিভ ইনকাম বলতে এখানে এটা বোঝাচ্ছে, আমি কিন্তু বারবার আপনাদের বলছি, আপনাদের যে এখানে সামনে যে কয়েনগুলো শো করতো, ঠিক আছে, এগুলো দিয়ে আপনারা রাখবেন না, প্রোফাইল পার হাওয়ার আপনারা বাড়ান। বারবার কিন্তু আমি এই কথাটা বলছি, ঠিক আছে? আপনারা যারা লেভেল আপ করছেন, মানে মিনিং করছেন, করে করে বাড়াইছেন, তাদের কিন্তু এখানে অনেক পেসিভ ইনকাম হয়েছে। তো এখন কথা হচ্ছে আপনারা কত টোকেন এখানে পাইছেন আমাকে জানাবেন অবশ্যই কমেন্ট করে। আর এবং এই যে আমি 322টা টোকেন পেলাম, এটার আসলে বর্তমান মূল্য কত আছে আমি আপনাদেরকে একটা হিসাব করে বোঝাচ্ছি। দেখেন তাদের যে হামস্টারের যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট, ঠিক আছে, এটা আমি আজকে খুঁজে বার করলাম। এটা কিন্তু কুকয়েন এবং বিটগেটের যে একটা মূল্য দিচ্ছে তারা, ঠিক আছে, এটা দেখতে পারতেছেন। এখানে কিন্তু 0.01 একটা, মানে একটা টোকেনের মূল্য 0.01 হতে পারে। আবার এখানে বাইবিটের মূল্য দিচ্ছে হচ্ছে 0.0, 0.1, ঠিক আছে। আবার এখানে হচ্ছে আপনার gate.io, মানে এগুলো হচ্ছে একটা এক্সচেঞ্জার, এটার মূল্য দিচ্ছে 0.09। তো আমরা কিন্তু 26 তারিখ আসতে পরে কনফার্ম হয়ে যাব বাইবিটে আমাদের যেহেতু অ্যাকাউন্ট আছে, বাইবিটে আপনারা কত টোকেন পাবেন। তো এটা একটা তাদের অ্যানাউন্সমেন্ট, মানে তারা কিন্তু এটা পার্সোনালি তাদের অফিসিয়ালভাবে এটা বলছে যে 0.01 এটা হতে পারে। তো যদি 0.01 হয় তাহলে আমরা একটা হিসাব করি। এখানে দেখেন, আবার এখানে দেখেন বিনান্সের মধ্যে কিন্তু এটা অলরেডি লিস্টেড হতে যাচ্ছে আর মাত্র 13 ঘন্টা। 13 ঘন্টা পর কিন্তু এটা আমরা বুঝে ফেলবো যে 13 ঘন্টা পর এটা প্রাইসটা কত আসবে, ঠিক আছে? 13.9 ঘন্টা 9 মিনিট, 13 ঘন্টা 9 মিনিট। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু ধরেন আমার কিন্তু 322টা টোকেন আছে, ঠিক আছে, 322টা। তো আপনাদের কতটা আছে আমি জানি না, কে কতটা পাইছেন। এখানে ধরেন আমরা কিন্তু একদম বায়োবিটের যে একটা অ্যামাউন্ট তারা দিচ্ছে এটা হিসাব করছি 0.1 অ্যামাউন্টে, ঠিক আছে। 1 অ্যামাউন্টে যদি আমি 322টা আমার হয় তাহলে আমার কিন্তু $32 মতন আর্ন হবে, মানে ইনকাম হবে, ঠিক আছে। আর আপনারা যদি এখানে আপনাদের যদি 100 টোকেনও হয় তাহলে আপনারা $10 মতন আর্ন করতে পারবেন, ইনকাম হতে হবে আপনাদের। আর এখানে কিন্তু যেহেতু আর মাত্র আপনার 13 ঘন্টার মতন বাকি আছে, তো আমরা অবশ্যই এটার মূল্যটা বুঝে ফেলবো। তা আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, হামস্টারের এখন কিন্তু দ্বিতীয় যে সেশনটা চলতেছে, এখন ধরেন আপনার কিন্তু কাজ না করলেও সমস্যা নেই, আমি এই কথা বলবো। আপনারা কিন্তু ওই যে ব্যাকগ্রাউন্ড যে একটা অপশন আছে এখানে আসবেন। এখানে আসার পরে আপনারা এখানে মাইনিংয়ে চলে মিনি কার্ডে চলে যাবেন, ঠিক আছে। তারা কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছে যে মিনি কার্ডগুলো সীমিত সময়ের জন্য, ঠিক আছে। তো আমরা যারা বর্তমানে এগুলো আপডেট করে রাখি, যে এটা একটা কিন্তু আপডেট করতে 5 ঘন্টার মতো সময় লাগে, এটা কিন্তু ফ্রি, ঠিক আছে। এটা করবেন ফ্রিতে। আর আপনাদের যে টোকেন কয়েনগুলো জমা হবে এগুলো দিয়ে আপনারা এগুলো লেভেল করবেন। বর্তমানে আপনাদের এই যে এখানে নিউ কার্ডে আসবেন, নিউ কার্ডে আসার পরে আপনাদের এখানে যদি কার্ড থাকে এই কার্ডগুলো আপনারা যখন লেভেল করবেন তখন এখানে চলে আসবে এবং আপনারা এই দুইটা এই কাজটা করবেন। এবং বর্তমানে আর যে কাজগুলো আছে, আমি কিন্তু অলরেডি এখানে যে কি দিয়েছিলাম আজকে কিন্তু আপলোড দিচ্ছি, এই যে হামস্টারের যে কিটা, এই কির কিন্তু অনেক মূল্য, ঠিক আছে। একটা কি হলে আপনারা একটা ডলার ডায়মন্ড পাবেন। তো ডায়মন্ডের মূল্য সম্ভবত একটা হামস্টারের মূল্য হতে পারে, আমি বর্তমানে শিওর দিয়ে বলতে পারি না। তো আপনারা ডায়মন্ডগুলো কালেক্ট করবেন এবং এই যে মিনি গেম আছে না, মিনি গেমে যাবেন এবং এই যে গেম কিন্তু আমি অলরেডি আপডেট দিয়ে দিচ্ছি, এটা আপনারা মিলিয়ে ফেলবেন, মিলিয়ে একটা টোকেন পাবেন। এবং এই যে হামস্টার যে এই হেক্সা প্রাইস যে গেমটা আছে, এটা কিন্তু আপনারা প্লে করে এখান থেকেও কিন্তু কয়েন আর্ন করতে পারেন। তো বর্তমানে এটাই ছিল হামস্টারের আপডেট। তো আপনারা যারা হামস্টারের জন্য অপেক্ষা করছেন আপনারা অবশ্যই একটু অপেক্ষা করবেন। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এই যে আর্ন যে অপশনটা আছে, আর্ন অপশনে যাবেন এবং এখানে কিন্তু যেগুলো দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, এগুলো একটা ভিডিও, এগুলো সেমভাবে একটা একটা ভিডিও দেখবেন, ফলো করবেন, এগুলো করে করে যত পারেন কয়েন আর্ন করবেন। এবং এই যে এয়ারড্রপের মধ্যে যাওয়ার পরে আপনাদের কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করবেন, এখানে উইথড্র যে অপশনটা আছে, উইথড্র অপশনটাতে যাবেন, যাওয়ার পরে দেখবেন আপনাদের যে বাইবিট এক্সচেঞ্জারটা আপনারা অ্যাড করছিলেন বা বিনান্স অ্যাড করছিলেন, হ্যাঁ, এটা কি অ্যাড আছে কিনা। যদি এখানে অ্যাড করার মতন অপশন আবার পান, যারা অ্যাড করেন নাই তারা অবশ্যই অ্যাড করে নেবেন যদি অপশনটা থাকে। আমি আমার অ্যাকাউন্টটা যেহেতু অ্যাড করা আছে এই জন্য আমি বলতে পারি না। তো আপনাদের যাদের অ্যাকাউন্ট অ্যাড করা নাই আপনারা অবশ্যই এটা অ্যাড করে নেবেন। ধন্যবাদ সবাইকে। এবং দ্বিতীয় যে ভিডিওটা আমি আপলোড দিতেছি, এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।